অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্য নিয়ে সন্দেহ করছে জনগণ, বলেছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্য নিয়ে জনগণ সন্দেহ করতে শুরু করেছে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। জনগণের আস্থা বজায় রাখতে নির্বাচনী রোডম্যাপ দেওয়ার আহ্বান জানান তিনি। আজ মঙ্গলবার জাতীয় প্রেস ক্লাবে বাংলাদেশ সম্মিলিত পেশাজীবী পরিষদের উদ্যোগে জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে এক আলোচনা সভায় তিনি একথা বলেন। বেপরোয়া বক্তব্য দিয়ে জনগণকে বিভ্রান্ত না করতে সরকারের উপদেষ্টাদের প্রতি আহ্বান জানান বিএনপির মহাসচিব। তিনি বলেন, দেশ চালানোর দায়িত্ব শেষ পর্যন্ত আপনার নয়। দ্রুত নির্বাচনের আয়োজন করুন এবং রাজনীতিবিদদের এই কাজ করতে দিন। তিনি বলেন, বিএনপি ইতিমধ্যে ৩১ দফায় সংস্কার প্রস্তাব পেশ করেছে, যা অন্যান্য গণতান্ত্রিক দলগুলোর সঙ্গে প্রস্তুত করা হয়েছে। এই সংস্কার দেশে একটি নতুন গণতান্ত্রিক পরিবেশ নিশ্চিত করার জন্য যথেষ্ট হবে। বিএনপির মহাসচিব বলেন, আমরা সংস্কারের প্রস্তাব করেছি, সেখান থেকে আপনি সিদ্ধান্ত নিতে পারেন কোনটি গ্রহণ করবেন এবং কোনটি প্রত্যাখ্যান করবেন। তবে শেষ পর্যন্ত আসল কাজটি নির্বাচন কমিশন পুনর্গঠনের পর নির্বাচন করা। এটি রোডম্যাপ উপস্থাপন করুন এবং স্পষ্টভাবে বলুন যে আপনি কখন কি করবেন। এটা করতে পারলে মানুষের আস্থা থাকবে। জনগণ নির্বাচনের তারিখ এবং কখন অনুষ্ঠিত হবে তা জানতে চায়। News desk, Green Barta 24।